স্মার্ট মিটার বাতিলের দাবিতে হাজার হাজার শ্রমজীবী নাগরিক পথে নেমে প্রতিবাদ জানান। অবরুদ্ধ হয়ে পড়ে বারাসাতের যশোর রোড। অবিলম্বে পুরনো মিটার ফিরিয়ে দিতে হবে, স্মার্ট মিটার বাতিল করতে হবে, তা না হলে ভাঙচুর করার হুঁশিয়ারি দিলেন কামদুনির প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল। দেখাবো সেই মুহূর্তের ছবি বিশ্ব দরবারে, দেখুন।
আদায় না করে আমরা কি ফিরবো? ফিরবো? আমি জানতে চাইছি, আমি সকলকে জানতে চাইছি, এই দাবি আদায় না করে আমরা কি ফিরবো? হ্যাঁ কি না? আচ্ছা, আমাদের ডেপুটেশনের টিম বিদ্যুৎ অফিসে যাবে। একটা সহজ কথা বুঝে নেওয়া ভালো। বলা হচ্ছে যে স্মার্ট মিটার নাকি আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী বিধানসভাতে বিবৃতি দিয়েছেন যে না, স্মার্ট মিটারের কাজ আর হবে না। তাহলে পুরনো যাদের স্মার্ট মিটার জোর করে লাগিয়ে দেওয়া হয়েছে বিদ্যুৎ আইনকে ভেঙে চোরের মতো, সরকার তো কাজ করবে বাঘের মতো, তাহলে তারা চোরের মতো পাঁচিল টপকে ঢুকে ভুল বুঝিয়ে স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছে। সেই স্মার্ট মিটারের জন্য মানুষ দিনে একশো থেকে দেড়শো টাকা তাদের বিল গুনতে হচ্ছে। ভুল বলছি আমি? ভুল বলছি? এই একশো থেকে দেড়শো টাকা করে প্রতিদিন বিল গোনা, এটা কোনো মানুষের পক্ষে শ্রমজীবী শুরু হয় সারা ভারতবর্ষ ব্যাপী।
দেখুন, আমরা আগে আমাদের যে পুরানো মিটার ছিল সেই মিটার আমরা ফেরত চাই, কারণ স্মার্ট মিটার আমাদেরকে ভুল বুঝিয়ে স্মার্ট মিটার বসানো হচ্ছে এবং এত পরিমাণে বিল আসছে, যারা শ্রমজীবী খেটে খাওয়া গরিব মানুষ তাদের পক্ষে বিল দেওয়া সম্ভব হচ্ছে না।
উত্তরপ্রদেশ, বিহার, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র, কর্ণাটক সমস্ত জায়গাতে স্মার্ট মিটার বসানোর কাজ চলেছে এবং চরমতম আন্দোলন হয়েছে। মানুষ বিপর্যস্ত, এত পরিমাণে বিল আসছে তাদের পক্ষে সেই বিল মেটানো সম্ভব হচ্ছে না।
তাই আমরা ইমিডিয়েটলি স্মার্ট মিটার আমাদের যেন খুলে নিয়ে যাই এবং আমাদের পুরানো মিটার যেন ফেরত দেয়, তা না হলে আমাদের এই আন্দোলন চলবে।
এই সব কিছুই আপনারা জানেন, কারণ আমরা যখন গেছি আপনাদের গ্রামে আপনারা দেখেছেন, সমস্তটাই আমাদের মুখ থেকে কম বেশি শুনেছেন।
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদিক দিয়ে বিলের ইউনিট বাইরে দিচ্ছে আর একদিক দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে আর বিল বাইরে দিচ্ছে।
স্মার্ট মিটারের আর একটা বিষয় হলো টিওডি, টাইম অফ ডে, মানে এক এক সময় এক এক রকম দাম।
অতএব আমরা এই রাজনীতি বুঝে গেছি, তাই আমরা চাইবো এই স্মার্ট মিটার যেন ইমিডিয়েটলি খোলা হয়, তা না হলে আমরা ভাঙচুর করে দেব এবং আমাদের পুরানো মিটার যেন ফেরত পাই।
এক ইউনিট বিদ্যুতের দাম সকালে একরকম, বিকেলের পরে সেই দামটা বেড়ে যাবে। এইরকম বিষয়, মানে যখন চাহিদা বেশি তখন বিদ্যুতের দাম বেশি। এই পরিসরে পশ্চিমবঙ্গে বিগত
মৌসুমী কয়াল।